হাঁটুর নিচ থেকে দুটো পা বাদ গেছে ট্রেনে কাটা পড়ে। ভিক্ষার আড়ালে একাধিক চুরি ছিনতাইয়ের অভিযোগ ছিল ব্যান্ডেলের সেই কুখ্যাত দুষ্কৃতী ছোট্টু পান্ডেকে চার বছর আগে একটি খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিল চুঁচুড়া আদালত। দু হাজার কুড়ি সালের আঠাশে অক্টোবর রাতে ব্যান্ডেল স্টেশন রোড ওভারব্রিজের কাছে মদের ঠেকে বচসার সময় রিকশা চালক রামদাস মাঝিকে ছুরি মেরে খুন করে ছোট্ট ওরফে মঙ্গল পান্ডে। পেটে পাজরে ঢুকিয়ে ছুরি ঢুকিয়ে দেয়। খবর পেয়ে ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরের দিন রামদাসের ভাই শ্যাম মাঝি চুঁচুড়া থানায় অভিযোগ দায়ের করেন। মামলা রুজু করে তদন্ত শুরু করেন মামলার তদন্তকারী অফিসার শের আলী মণ্ডল। অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনাস্থলে পাশে থাকা একটি গুমটি থেকে রক্তাক্ত ছুরি উদ্ধার করেন। তিন মাসের মধ্যে চার্জশিট জমা দেন আদালতে। ছয়ই জানুয়ারি দু হাজার বাইশ সালে তিনশো দুই ধারায় চার্জ ফ্রেম হয়। চুঁচুড়া আদালতের প্রথম অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় শর্মার এজলাসে শুরু হয় মামলার বিচার পর্ব। মামলার সরকারি আইনজীবী অরূপ চট্টোপাধ্যায় দশ জনের সাক্ষ্য গ্রহণ করেন। অভিযুক্ত বিচারাধীন বন্দী থাকা অবস্থায় চলে মামলার বিচার। গত বুধবার আদালত দোষী সাব্যস্ত করে অভিযুক্ত আজ তাকে সাজা শোনায়। হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় এ বিষয়ে কি বললেন শোনাবো।
আজকে যিনি সাজা দিয়েছেন আমাদের মাননীয় প্রথম দায়রা আদালত শ্রীযুক্ত সঞ্জয় শর্মা, তিনি এই অপরাধের জন্য আসামিকে আজকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। সেই সঙ্গে তিনি একটা ফাইন ইম্পোজ করেছেন, সেই ফাইনটা হচ্ছে দশ হাজার টাকা, এবং সে ফাইন যদি না দিতে পারে আরও ছ মাসের সশ্রম কারাদণ্ড, দুটোই একসঙ্গে। বোধহয় মানে টায়ার্ড হয়ে যাচ্ছেন প্রেস মিট করতে করতে, তার কারণ হুগলি ডিস্ট্রিক্টে একের পর এক, আর মোর পার্টিকুলারলি বলতে গেলে চুচড়োতে এত প্রত্যেক মানে এত শর্ট ইন্টারভেলে সাজা হচ্ছে, আপনারা সেটা বুঝতেই পারছেন। এবং আজকেও আর একটা কেসে সাজা হয়েছে, এবং সেটা একটা মার্ডার কেস। এখানে মদের ঠেকে মদ খেতে গিয়ে গন্ডগোল, ছুরি দিয়ে তাকে আঘাত করে, সেই ব্যক্তি মারা যায়। এবং এই মামলাটা আমার প্রসিকিউশনের তরফতে তরফে লয়ার ছিলেন অরূপকান্তি চ্যাটার্জি, উনি আমার সঙ্গে উপস্থিত আছেন। উনি পুরো ফ্যাক্টের কেসের ফ্যাক্টের সম্বন্ধে আপনাদের বলবেন। আমি অরূপবাবুকে বলছি এই কেসের ব্যাপারে যা যা হয়েছে উনি সেটাকে বলে দেবেন।
ওইখানে ব্যান্ডেলের ওখানে মদ খাচ্ছিল, ব্যান্ডেল ওই রেল স্টেশনের ওভারব্রিজের তলায়। তখন এই রাম মাঝি ওখানে পরে পরবর্তীকালে আসে এবং আরও দুজন ছিল ওইখানে, তাদেরই বন্ধু, মানে যারা eye witness, without any provocation, কোনো প্ররোচনা ছাড়াই ও ব্রুটালি ছুরি মেরে পেটটা ফাঁসি দেয় রামদাস মাঝি, এবং তার সঙ্গে পাঁচবারও আঘাত লাগে। ও বাঁচাবার জন্যে বাঁচবার জন্যে একটু ছুটে চেষ্টা করে পালাবার, কিন্তু মসজিদের কাছে মানে কয়েক আট দশ পা যেই পড়ে যায় এবং মার্ডার মরে যায়। পরবর্তীকালে পরের দিনই কেসটা স্টার্ট হয় এবং চুঁচুড়া থানা তদন্ত করেছেন শের আলী খান, শের আলী মণ্ডল, এবং তিনি এই নব্বই দিনের মধ্যে চার্জশিট দিয়েছিলেন। চার্জশিট দেওয়ার পর আমরা প্রসিকিউশন থেকে চার্জ ফ্রেম করেছিলাম তিনশো দুয়ে ছয় এক বাইশ তারিখে, এবং এই চার্জের পর আমরা প্রসিকিউশন থেকে দশজনকে সাক্ষী দিয়েছিলাম। সেরোলজিক্যাল রিপোর্টটা অটোমেটিক্যালি আমাদের এক্সিবিট হয়েছিল, যার জন্য ওনাকে আর ডাকা হয়নি। উনি তো খুব বিজি লোক, বিজি অফিসার, সেই জন্য ওনাকে আনা হয়নি, ওটা এক্সিবিট হয়ে গেছিলো। এই সাক্ষীর ওপর ইয়ে করে মাননীয় কোর্ট ওকে ওনাকে আজকে ওই ছোট্টু পান্ডে আলিয়াস মঙ্গল পান্ডেকে সঞ্জয় শর্মা আমাদের first additional district and session জাজ আজকে ওনাকে সশ্রম কারাদণ্ড দিলেন সারা জীবনের জন্যে এবং দশ হাজার টাকা জরিমানা ওনা দেয়, আরও ছ মাস সশ্রম কারাদণ্ড দিলেন।
এই যে আসামি যা সাজা হলো, দেখা যাচ্ছে তার দুটো পা নেই,
ধরতেই পারলাম না পার্থ এমন সময় ফোনটা করলো।
এইটি সবচেয়ে এই কেসের ইন্টারেস্টিং, যে একজন হ্যান্ডিক্যাপ মানুষ সে কিভাবে এই জাম্প করে এই ছেলেটিকে।
সেটা কি আপনি কোর্টে প্রমাণ করতে পেরেছিলেন?
হ্যাঁ অবশ্যই,
এবং প্রসঙ্গত তাই না, তার ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট খুব খারাপ, এর আরও অনেকগুলো কেস আছে,
তারও আরও অনেক মামলা আছে, অনেক মামলা ছিল, আমরা দিতে পারছি না, কিন্তু অনেক মামলা ছিল।
সেগুলো রেফারেন্স এক্ষুনি আপনাদের দিতে পারছি না, তবে অনেকগুলো মামলা তার আছে। মানে তিনি একজন খুব
পা দুটো বাদ গেছিলো কীভাবে? তার পা দুটো কীভাবে?
ও রেলে কাটা করেছিল, হকারি করতো, তারপরে বোধহয় কোনো জাম্প মানে ওই ক্রিমিনাল এতেই বোধহয় কাটা গেছে, কোনো তাড়াফাড়া করেছিল, যে কারণে জানি না কী করে হয়েছে। যখন ওকে ধরা হয়, অ্যারেস্ট করা, তখন ও হ্যান্ডিক্যাপ, ওই পা কাটা অবস্থাতেই ওকে অ্যারেস্ট করা হয়েছিল। এবং একটা হ্যান্ডিক্যাপ লোক যে কতখানি ফিউরিয়াস হয়ে যেতে পারে এবং কতখানি নৃশংস হয়ে যায়, সেটা এই কেস থেকে।
ও কি ওই ব্যান্ডেল স্টেশন চত্বরেই থাকতো এবং ওখানে ছিনতাই বা এই সমস্ত?
হ্যাঁ, মানুষ লালবাবা আশ্রমে।
মানসপুরে থাকতো, লালবাবা আশ্রমে থাকতো।